আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মনটা খুবই খারাপ। আমার যে এইখানে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, মুরগিগুলার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর প্লাস নাক দিয়ে পানি পড়ছে, গড় গড় শব্দ হচ্ছে মুরগির মধ্য থেকে। আজকে ঠান্ডা লাগছে মূলত শনিবার দিন, আজকে হচ্ছে সোমবার। তো শনিবার দিন বিকালে আমরা ওষুধ আনছি। বিকালে ওষুধ আনার পরে কালকে ওই ওইটা বিকালে চালাইছি, প্লাস সকালে চালাইছি, প্লাস আজকেও সকালে দিছি। কালকে বিকালে লিভার টনিক দিছিলাম। তো এই যে মুরগির অবস্থা দেখেন, একদম শরীর আর কি দুর্বল হয়ে পড়ছে এদের। এই যে এই বড় মুরগিটাও, এই দুইটা আর কি বেশি দুর্বল হয়ে পড়ছে। ঠান্ডা, এই কালো মুরগিটা ঠান্ডা লাগে না, ওই মোরগটা ঠান্ডা লাগছে, আর এই দুইটা মুরগির বেশি ঠান্ডা লাগছে। তো আমি তুলসীর পাতা, এখন তুলসীর পাতা ব্যবহার করব। আমি যে যে ওষুধগুলো ব্যবহার করছি ওই ওষুধগুলো আগে আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা যদি পারেন অবশ্যই একটু ভালো একটা পরামর্শ দেবেন ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি ওষুধগুলা। টেট্রাভেট, এটা একটা বড়ি দিছিল, চারটা বড়ি দিছিল, এক লিটার পানিতে অর্ধেক বড়ি দিতে ব্যবহার করতে বলছিল। তো এখানে আমি হলো আপনার ব্যবহার করছি, আমার যেহেতু মুরগি বেশি সবগুলাই ব্যবহার করা লাগছে, ওইগুলার তো ব্যবহার করছি, সাথে সাথে যেগুলা ভালো আছে সবগুলারই ব্যবহার করছি এই বড়িটা। তাই আর কি বড়ি এখন একটা আছে। তো আজকে সকালে, কালকে সারাদিনই ঠান্ডা ছিল, সারাদিনই বৃষ্টি পড়ছে। আসলে ঠান্ডা লাগলে তো মুরগির ঘর উষ্ণ রাখতে হয়। তো আমি যদি আরো ওষুধগুলা দেখাই, এইটা দিছিল, আরো দুইটা ওষুধ দিছিল, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে ইরা প্লাস ভেট, এই ওষুধটা দিছে। এই যে ইরা প্লাস ভেট এই ওষুধটা দিছে, তার সাথে দেওয়া হয়েছে আপনার এই ওষুধটা জিলিয়ান ভেট, এই যে জিলিয়ান ভেট এই ওষুধটা দেওয়া হয়েছে। আর এর সাথে আমি ব্যবহার করছি, প্রচুর পরিমাণে জ্বর থাকার কারণে আমি এর সাথে নাপা ওষুধটা ব্যবহার করছি। তো এই যে এই মোরগের সাথে দুইটা মুরগি এই সাইডে রাখছি, এইগুলা মোটামুটি সুস্থ, তাই এইগুলাকে একটু আলাদাই রাখছি, যেহেতু ভাইরাস ভাইরাসের কারণে যদি ঠান্ডা জ্বর লাগিয়ে থাকে তাহলে এদেরও সম্ভাবনা আছে। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আসলে ওষুধগুলা আমি আরেকজনের সাথে কথা বললাম যে দিছে, ওনার সাথে কথা বলছি, উনি তো দিছেনি। পরে আরেকজনের সাথে কথা বললাম, উনি বললেন এগুলা হচ্ছে সব থেকে বেস্ট ওষুধ। তো এই দেখেন মুরগি একদম বৈশা নিঃশ্বাস নিতেছে হা কইরা। তো ভিডিওটা ইনশাল্লাহ আগে আগেই আপলোড করে দেবো, আপনারা যদি পারেন একটু ভালো কেউ যদি সলিউশন দিতে পারেন ইনশাল্লাহ দিয়েন। তো এই যে এখানে একটা মুরগির প্রচণ্ড সমস্যা, একটা অলরেডি গতকালকে শনিবার দিন জবাই করে ফেলছিল। আসলে মুরগিটা আমি দেখছিলাম না, আমি হাটে কবুতর বিক্রি করতে গেছিলাম, ওইখান থেকে আমার বাসায় থেকে আম্মু ফোন দিছিল, বললো যে মুরগির অবস্থা খারাপ, তাই আর কি পরে আমি জবাই করে ফেলতে বলছিলাম। তো ওইটা জবাই করে ফেলছে। এবং এই যে নাক দিয়ে পানি পড়ছে, হা করে নিঃশ্বাস নিছে, ওই তিনটা ওষুধ ব্যবহার করছি, সাথে নাপা ব্যবহার করছি, কালকে বিকালে জিঙ্ক ব্যবহার করছি এবং এখন আমরা তুলসী দেব, তুলসী পাতা পানির সাথে দেব, দেখা যাক কি হয়। আর আপনারা যদি কোনো ভালো সলিউশন দিতে পারেন অবশ্যই একটু দিবেন ভাই। একটা মুরগি হয়তো দাম আছে, দাম তো আছে, একটা মুরগি টাইগার মুরগি রানিং ডিম পাড়া মুরগির দাম আছে সাতশো থেকে এক হাজার টাকা মোরগের দাম আছে, চোদ্দোশো বারো তেরোশো চোদ্দোশো এরকম দাম আছে। দামের কথা নয়, বাদই দেই, যেহেতু শখের জিনিস। তার মধ্যে ছয়টা মাস কষ্ট করে এদেরকে আমি বড় করছি। আমার ছয় আটচল্লিশটা বাচ্চা থেকে এখন সে আটচল্লিশটা বাচ্চা, সেখান থেকে এখন পাঁচটা মুরগি টিকাইতে পারছি। এইগুলাও যদি না থাকে তাহলে আর কি করব। প্রচণ্ড পরিমাণে গড়গড় শব্দ করতেছে মুরগি। তো পর্দা সব তুলি না, আজকে এমনিতে পরিবেশ ঠান্ডা, তো এখানে একটু তুলে দিছি, এখন আবার নামাই দিতে হবে, কারণ মুরগিকে যেহেতু একটু গরমে রাখতে বলছে। তো এই দেখেন হা করে নিঃশ্বাস নিছে। এখন আমরা একটু তুলসীর পাতা দেব, দেখা যাক কি হয়। যদি কেউ একটু ভালো পরামর্শ দিতে পারেন ভাই, একটু দিয়ে যায়েন, দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।